গুড মর্নিং বন্ধুরা, আছো?
কেমন আছো? হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হিয়াকে সকালবেলা থেকে কী কী খেতে দিচ্ছি। আজকে এই রেসিপিতে একদম ইজি তো রয়েছেই, তার সাথে সাথে রয়েছে একদম প্রোটিন রিচ খাবার। এই খাবারগুলো আপনারা আপনাদের বেবিদের এক বছর হয়ে গেলেই ইজিলি বাড়িতে বানিয়ে দিতে পারেন। খুবই টেস্টি হতে চলেছে আর খুবই হেল্পফুল হতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে হিয়াকে ব্রেকফাস্টে দেবো আপেল সুজির হালুয়া। তো তার জন্য আপেলটাকে অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে, কারণ আপেলে সব অসাধু মানুষরা একদম মোম দিয়ে সুন্দর দেখানোর জন্য বিক্রি করছে। তো ছাড়িয়ে নিলাম। আমি হাফ আপেলটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধও করে নিতে পারেন। তো গ্রেট করে নিয়েছি। এরপরে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে ঘি, মোটামুটি অল্প এক চামচের মতো দিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো সুজি। চামচটা হচ্ছে যে সেরেল্যাক পাওয়া যায় না, ওই সেরেল্যাকের দেড় চামচ। তো আমার প্রথম থেকেই সুজি ড্রাই রোস্ট করা থাকে, তো তাও আমি ঘিতে একটু হালকা করে ভেজে নিচ্ছি, মানে ব্রাউন করার দরকার নেই। তো ভাজার পরে আমি এতে দিয়ে দেবো জল, মানে ব্রাউন যাতে না হয়ে যায় সেই জন্য আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো যে অ্যাপেল আমি যেটা গ্রেট করে রেখেছিলাম, আপনারা সিদ্ধ করতে পারেন যেটা বললাম, তো ওটাই দিয়ে দিচ্ছি। এতে আর বন্ধুরা আলাদা করে কোনো দুধ টুধ দেওয়ার দরকার নেই, যেটা ফর্মুলা মিল্ক হোক বা গরুর দুধই হোক না কেন, আমি তো জল দিয়ে এটাকে রেডি করি। এরপরে হালকা একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গুড়। আপেলেও নিজস্ব মিষ্টতা রয়েছে, সেজন্য অবশ্যই বুঝে দেবেন মিষ্টিটা। এরপরে আমি দিচ্ছি প্রোটিন বানানোর জন্য, বেশ হেলদি বানানোর জন্য আমি দুটো আলমন্ড আর একটা কাজুকে গ্রেট করে দিচ্ছি। এটা কোনো কিন্তু ড্রাই রোস্ট করা নয়, একদম নর্মাল কাঁচা অবস্থাতেই আমি গ্রেট করে দিচ্ছি। গ্রেটারটা কিন্তু একদম ছোট হলে সেই রকম গ্রেটার দিয়ে করছি। তো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসটাকে অফ করে নিন আর প্লেটে সার্ভ করে দিন। দেখুন একদম রেডি হয়ে গেছে পুরো এই হালুয়াটা। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি হিয়াকে খাওয়াবো। বললাম না, একদম ইজি, টেস্টি আর প্রোটিন রিচ খাবার, যেটা বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো।
বলো এবারে, বলো বলো ভালো করে বলো। মানে ও বলতে চাইছে গুড মর্নিং বন্ধুরা।
বলে হ্যালো ফ্রেন্ড, বলো বলো হ্যাঁ হ্যালো ফ্রেন্ড।
হ্যালো দাদা, দূরে থেকে বলো।
একটা ফ্রেন্ডস, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
হ্যাঁ এইটা এইটা বলো, বলো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো? হ্যাঁ,
বলো।
বলো বলো, একটু বন্ধুদের সাথে কথা বলে নাও। আচ্ছা, তোমার জলের তোমার জলের বোতলটা একটু দেখিয়ে দাও সবাইকে, ভিডিওতে দেখিয়ে দাও।
বাবা হাঁপিয়ে গেছে, ওগো হাঁপিয়ে গেছে। যে একটু দেখিয়ে দাও যে তুমি কেমন নতুন বোতল ফাটিয়েছো আর সেলোটা মেরে দিয়েছে মাম্মাম, বলো। হ্যাঁ, ও আজকে ভিডিওতে ও বলছে গুড মর্নিং। হ্যাঁ, করিনি তার আগেই বলছে এরম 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 করে।
হ্যাঁ,
ওই কারণ
একটু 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 ফ্রেন্ডসদের হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও, হাই।
হাই। বল বল, তোমরা সবাই কি করছো?
আচ্ছা বলো ভালো করে।
হ্যাঁ, তুমি কি করছো? ব্লগ করছো? তুমি কি করছো? ব্লগ করছো? ব্লগ? ও।
যা গরম পড়েছে, মাটনের মানে কথা তো ভাবাই যায় না। তো আগের দিন রাত্রিবেলা না ভীষণ বৃষ্টি হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু মাটন তো বানতাই হ্যাঁ। তো এরপরে আমি চলে এসেছি একটা জুতোর দোকানে। জাস্ট ডেলিওয়্যারের যে স্লিপারগুলো হয় না, একটা দরকার ছিল, তো সেই জন্যেই কিনতে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি আমি কীরকম জুতো মানে কিনতে এসেছি আর কি। ভালো জুতো নয়, নর্মালি জুতো। তো এটার কোনো প্ল্যানিং ছিল না, রাস্তাতেই আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটা জুতো কিনে নিলে ভালো হতো। তো মাটনের দোকানের পাশেই একটা জুতোর দোকান আছে, তো এই দোকান দোকান থেকেই বরাবর কিনে আসছি, তো ওটাই কিনবো। তো ওয়েট করছি, সবে মাত্র দোকানটা খুলেছে আর আমি ফার্স্ট কাস্টমার। তো দেখছেন ওই যে স্লিপারটা যেটা পরে এসেছি ওই রকমই একটা স্লিপার নেব। তো দুটো তিনটের মতো ভ্যারাইটি দিলেন, কারণ হচ্ছে প্রথম প্রথম দোকানটা খুলেছেন তো অত ভ্যারাইটি সামনে ছিল না, সেই জন্য আমি বেশি অপশান পাইনি। তো এর মধ্যে থেকেই আমি একটু চুজ করে নিলাম। তো আমার প্রথমে ব্ল্যাকটা ভালো লেগেছে, এই কালারগুলো তো দেখতে সুন্দর লাগছে, কিন্তু বর্ষাকাল যেহেতু, মানে বর্ষাকাল না, বৃষ্টি বৃষ্টি হতে হলে জল কাদা লাগলে জুতোটা নোংরা হয়ে যাবে। আজকে শুধু মাটন কিনিনি, মাটনের সাথে একটা ইউনিক জিনিসও কিনেছি। সেটা কি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো মাটনের টেংরি বলে বা মাটনের পা বলে, এটাতে নাকি খুব প্রোটিন থাকে। তো ওটাকে আজকে করবো না, ফ্রিজে রেখে দেবো। জাস্ট মাটনটা হবে আলু দিয়ে পাতলা ঝোল।
পালাতে হবে না।
মোটামুটি পৌনে এক ঘন্টা এটাকে কষাতে হয়। কষানোর পরে তারপরে প্রেশার কুকারে পাঁচটার মতো সিটি দিয়ে রেখে দিলে রেডি হয়ে যাবে এই পাতলা ঝোল, ভীষণই টেস্টি হয়। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব হিয়াকে লাঞ্চে আজকে কী দিলাম। এই যে যেটা বাটারটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি হোমমেড বাটার একদম। আমি আমি ওর জন্য বাটার বাইরে কেনা খাওয়াই না। এই রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমি আবারও শেয়ার করে দিতে পারি। তো প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি বাটারটা দেওয়ার পরেই অল্প এক চিমটে পরিমাণে গোটা জিরে, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে, মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো, এর বেশি নয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি মাটনের মেটে।
তিনটে ছোট ছোট সাইজের দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দেখছেন আপনাদেরকে পরিমাণ কিন্তু দেখিয়ে দিচ্ছি, ওই পরিমাণ মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে ক্যাপসিকাম, গাজর আর আলু রয়েছে, আর অন্য কোনো কিছু দিলাম না। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে দিয়ে দিতে হবে মশলা। আমি হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে মোটামুটি দু তিন মিনিটের মতো একটু কষিয়ে নেবো। যেহেতু আদা রসুন দিয়েছি না, একটু কাঁচা কাঁচা গন্ধটা থাকবে, তো সেই জন্য একটু কষিয়ে নিচ্ছি। যতই হোক বাচ্চাদের রান্না তো কী হয়েছে, ওদের রান্না টেস্টি না করে দিলে ওরাও কিন্তু খাবে না। তো এতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাত, মানে যে ভাতটা ওকে আমি খাওয়াবো আর কি, রেডি হওয়া ভাত। ছোটোবেলা থেকে ওকে আমি এইভাবেই খাইয়ে আসি, শুধু মাংসতে নয় সব রান্নাতেই খাইয়ে আসি এইভাবেই, যাতে ভাতটা একদম গলা গলা হয়ে যায়, চটকে ওকে খাওয়ানো যায়। তো পরিমাণ মতো জল দিয়ে বেশ খানিক কটা সিটি মেরে রেখে দিতে হবে। রেখে দিলে একদম রেডি হয়ে যাবে ওর এই লাঞ্চটা। স্নান টান করে চলে এসেছি, ওকে আমি খাওয়াবো বলে। মোটামুটি আধ ঘন্টা তো হয়েই গেছে, ও খাবারটা রেডি হয়ে গেছে। তো এবারে আমি এবার সবজিগুলোকে ভালো করে হাতা দিয়ে ম্যাশ করে নেবো, আর মেটেটা আলাদা করে দেবো, কারণ মেটেটা যেহেতু আমি কেটে কেটে অল্প করে খাওয়াবো, আর সবজিটা পুরোপুরি ভাতের সাথে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিলে কী হবে, আমার একটুখানি ওকে তো কোলে নিয়ে খাওয়াবো, হাতে করে চটকে ওকে খাওয়াতে সুবিধা হবে। আর এই থালাটা স্পেশালি মামনি ওর জন্য বড়বাজার থেকে নিয়ে এসছে। এই যে বললাম কোলে করে নিয়ে ওকে খাওয়াতে হয়, কারণ ও নিচে দাঁড়িয়ে খেতে চায় না একদমই। তো আগে না এরকমভাবে কোলে করে নিয়ে খাওয়াতে পারতাম না, এখন খাওয়ানো অভ্যাস হয়ে গেছে। বলে না মানুষ অভ্যাস দাস। আপনারা কিন্তু আপনাদের বেবিকে হুট করেই এই খাবারটা দেওয়া স্টার্ট করবেন না। আমি কিন্তু আমার মেয়ে দেড় বছর হওয়ার পরেই এই মেটেটা দেওয়া স্টার্ট করেছি। তো অবশ্যই আগে একটু আপনারা নিজেরা যখন খাবেন একটুখানি গালে ওর দিয়ে দেখবেন কোনো রিয়াকশান হচ্ছে কিনা বা কনস্টিপেশন কিছু হচ্ছে কিনা।
এবার এই গেঞ্জি প্যান্টটা খুলে দাও।
কষা পেঁয়াজ কষা করে দিল হু করে দুবার তিনবার আরেকটু আরেকটু করে।
কষা রান্না ভালো হেভি হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে বলো, খালি খসখস করে খেয়ে গেলে হবে? তোর মা কবে খারাপ করে মাংস?
না, রিচ কম, ঝাল ফাল কম হয়েছে, ঝাল মশলা একদম পুরো ঠিক আছে, পাতলা করে আলু দিয়ে।
পাতলা করে আলু দিয়ে ঝোল, এটা সলিড লাগে। আবার কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে বলে আর ঠান্ডা ঠান্ডা।
সে কোথায় গেল? হ্যাঁ,
বাপি কেমন হয়েছে?
আমি মাংস দোকান লোকটাকে বলে এসেছিলাম যে আমি বৃষ্টি হয় মাংস, গরমে মাংস খাবো না, খাসির মাংস খাবো না।
খাওয়া যাবেও না। কাল তাহলে বৃষ্টিটা হলো, ভালো হলো।
হ্যাঁ।
এরপর নেক্সট মর্নিং আপনাদের সাথে দেখা করছি। তো রাত্রিবেলা ওকে আমি সেরকম কিছু খাওয়াইনি, সেই জন্যেই আমি আর আপনাদেরকে দেখালাম না, কারণ এই রাত্রিবেলা যা যা খাইয়েছি এগুলো আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ব্রেকফাস্টে ওকে আমি দুধ, দুধটাকে একটু ছানা কাটিয়ে খাওয়াবো।
তো তার জন্য আমি হাফ লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে ভালো করে স্কুইজ করে রসটা বার করে নিয়েছি। দেখুন একদম ছানাটা সুন্দরভাবে কেটে গেছে আর জলটা আলাদা হয়ে গেছে। এই জলটা আপনারা আপনাদের বেবিদেরকে খাওয়াতেও পারেন, নাও খাওয়াতে পারেন। এই জলটা অবশ্য টক হয়ে যায় লেবুর কারণে, সেই জন্য না আমি ফেলে দিই জলটা, আমার মেয়ে খেতে চায় না, আমি নর্মাল জল দিয়ে খাওয়াই। তো ওই বাটিতেই আমি ওই হাঁড়িটাতেই, ছোট্ট যেটা দুধের হাঁড়ি আছে ওটাতেই ছোলা ভাজা আর মুড়ি সেরেলাক যেটা আমি বানিয়ে রাখি ওই দু চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গুড় আর জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নিচ্ছি, মিক্স এখন মনে হচ্ছে পাতলা, কিন্তু এটা নর্মাল হয়ে যাবে আবার। এতে আমি আরও ভালো প্রোটিন হেলদি বানানোর জন্য আমি একটা কলা পাকাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর রেডি হয়ে গেল here breakfast, একদম হেলদি টেস্টি খাবার। এই খাবারটা আপনারা যে কোনো টাইমে খাওয়াতে পারেন, সন্ধেবেলা, সকালবেলা, রাত্রিবেলা, যে কোনো টাইমে খাওয়াতে পারেন। আর সকালবেলা আমি এই খাবারটা বেশিরভাগ খাওয়াই, কারণ হচ্ছে এটা একদম পুরো প্রোটিন রিচ খাবার বলে। আর এই দেখুন না, আমার ম্যাডাম নিজে থেকেই ভিডিওটা অন করে নিজে থেকেই ভিডিও করছে, কারণ ও ছোটোবেলা থেকে দেখছে ওর মাম্মা ওর আম্মা ভিডিও করতে খুব ভালোবাসে। বিরাট ছোটো থেকে যা দেখবে তাই তো শিখবে, তো আমার মেয়েটাও ব্যতিক্রম হবে কেন? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।